মাঝখানে আসবে না।
দেখে।
ওইদিকে গর্ত আছে, ওই যে সোজা যাবেন, ওই ডাইনে যাবেন, বাঁয়ে যাবেন, বাঁয়ে যাবেন।
হ্যাঁ।
মহানন্দা অভয়ারণ্য সংলগ্ন তিস্তার লালটং বস্তি এখন তিস্তার জলে ডুবে রয়েছে। অবিরাম বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, বাড়ছে জলস্তর, সেই জলে ডুবে গিয়েছে গোটা গ্রাম। প্রায় 50 বছর পুরনো ওই গ্রামে গুটি কয়েক পরিবারের বাস। তবে এই গ্রামের ভবিষ্যৎ এখন আক্ষরিকভাবেই অথৈ জলে। 35টি পরিবারের বর্তমান ঠিকানা অদূরে বন দপ্তরের একটি ফাঁকা জমি। সাধারণত কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটলে দুর্গতদের নিরাপদ আশ্রয় বা ত্রাণ শিবিরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে প্রশাসন। অভিযোগ, এখনও প্রশাসনের তরফে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে খাবার জুটবে কিভাবে বুঝে উঠতে পারছেন না কেউই। Bureau report, News Today India.
বন্যার আগে তো ওইদিকে ছিলাম না, বন্যা তো আর ওদিকে ছিল, ও তো হয়নি আগে বন্যা।
68 সালে?
হ্যাঁ, তখন তো আমার জন্ম হয় না, আমার বাবারা ছিল, শ্বশুররা ছিল, আমাদের তো জন্ম তখন হয় নাই। পরে হইল, পরে তো তখন ঠিকই চলতেছিল, আবার এরকম ঘটনা এই ঘটলো। এখন তো আমরা কি করব, না ফরেস্ট থেকেও জায়গা দিতেছে না, না ইয়ে অঞ্চল থেকেও না কিছু খোঁজে করতেছে না। কি যে করি এখন আমরা, কোথায় যে করবো না, আবার লোকজন তো কোথায় যায় বাঁচতে পারি, গরু মোষ আছে, এগুলো তো ছাড়ে যেতে পারি না। না, আমাদের কর্ম করি খাবার মানে রাস্তা ওইটাই আমাদের গরু মহিষ, এছাড়া তো করতে পারবো না। এই জায়গা যদি পোষার কোনো জায়গায় একটু ফরেস্টের ভিতরে দিলে আমরা সেটাই মানে শান্তি পাই একটু ফরেস্টের ভিতরেই। আর ফরেস্ট কি বলে, কিছু বলে না, ফরেস্টও অঞ্চল থেকেও কিছু বলে না, ওই খাওয়াই দিচ্ছে, ওই খাওয়াই খাচ্ছি আর কি, আসে আর দেখে যায়। কি যে করে তার উপায় আমরা বুঝতেই পারতেছি না, কিছুই বলে না এখনো।
আপনার নাম?
আমার নাম টিকা কুমারী ছেত্রী।
দীর্ঘকাল আপনারা কাজ করে আসছেন, আর্তের পাশে দাঁড়িয়েছিলেন, যে এখানকার সর্বশেষ পরিস্থিতি কি? গ্রামটা কি আদৌ ওখানে থাকবে বলে মনে হয়?
না, আমাদের আশঙ্কা, যেহেতু তিস্তা নদীর গতিপথ পরিবর্তন হয়েছে এবং লাস্ট ইয়ার যে ফ্লাড হয়েছিল তার ফলে নদীর পলিমাটি বেড়ে নদীর উচ্চতা প্রায় 10-15 ফিট বেড়ে গেছে, যার ফলে এখন নদীটা গতিপথ লালটংয়ের দিকে ফিরেছে। এবং এই মুহূর্তে স্থানীয় প্রশাসনের উদ্যোগে বাঁধ নির্মাণের কাজ চলছে, কিন্তু আমরা দেখেছি যে যে বাঁধ নির্মাণ হচ্ছে সেই বাঁধের ওপর দিয়েও জল বইছে। এবং যখনই আমাদের গজলডোবার ব্যারেজের গেট আটকে থাকে, সেই সময় জলের উচ্চতা অনেক বেড়ে যায়। এবং প্রতিনিয়ত যেহেতু পাহাড়ে বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু এই বস্তির অস্তিত্ব প্রশ্নের মুখে রয়েছে। এবং সেখানকার কিছু বাড়িঘর তো একদম সম্পূর্ণ তিস্তার গ্রাসে চলে গেছে এবং কিছু সংখ্যক মানুষ তারা সুরক্ষিত স্থানের খোঁজে গ্রাম ছেড়েছেন এবং কিছু সংখ্যক মানুষ তারা ওই গ্রামেই পড়ে থাকতে চাইছেন এই কারণে, তাদের যেহেতু প্রধান জীবিকা পশুপালন।